আজকে আমরা জানবো ২০০০ পিস তেলাপিয়া চাষে খরচ কত হয় এবং কি কত কেজি মাছ উৎপাদন করা যায় এবং কি এই যে খরচ করলাম সেক্ষেত্রে কত টাকার মাছ আমরা বিক্রি করতে পারবো। অর্থাৎ ২০০০ পিস তেলাপিয়া চাষের আয় ব্যয়টা আমরা জানার চেষ্টা করবো। ২০০০ পিস তেলাপিয়া থেকে আপনি মোটামুটিভাবে ৫০০ কেজির আশপাশে মাছ উৎপাদন করতে পারবেন। অর্থাৎ আপনি ৪ পিসে কেজি যদি মাছ উৎপাদন করে বিক্রি করেন সেক্ষেত্রে আপনি ৫০০ থেকে ৫৫০ কেজি মাছ আপনি বিক্রি করতে পারবেন। এই ক্ষেত্রে খরচ কত দাঁড়াবে? খরচ দাঁড়াবে মোটামুটি ৬০ থেকে ৬৫ হাজার টাকার মতন খরচ হবে ২০০০ পিস তেলাপিয়া চাষ করতে। এই ২০০০ পিস তেলাপিয়া চাষ করলেন সেক্ষেত্রে বিক্রি করবেন কত? ৭০ থেকে ৮০ হাজার টাকার মাছ বিক্রি করা যাবে সর্বোচ্চ দাম। এর বেশি বিক্রি করা সম্ভব নয়, কারণ কি মাছের সাইজ একটু ছোটো থাকবে। যেহেতু আপনি ২০০০ পিস তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই ছোটো জায়গাতে চাষ করতেছেন। এখন কথা হলো যদি আপনি কোনোভাবেই বড় জায়গার ভিতরে আপনি ২০০০ পিস তেলাপিয়া মিশ্র চাষে দিয়েছেন, সেক্ষেত্রে যদি আপনি এক একটা তেলাপিয়া ১ কেজি করে ওজন করে বিক্রি করেন সেক্ষেত্রে তো আপনার ২০০০ পিস তেলাপিয়া থেকে ২০০০ কেজি মাছ উৎপাদন হলো। আর ২০০০ কেজি মাছ তখন অবশ্যই ১৫০ টাকা ১৬০ টাকা দরে বিক্রি হবে না, তখন ২০০ টাকার উপরে দামে বিক্রি হবে, কারণ কি এক একটা তেলাপিয়ার সাইজ হলো ১ কেজি। তো এই ক্ষেত্রে দামও বেশি পাবেন। এই জন্য বলবো আপনার কোন সাইজের মাছ বিক্রি করতে যাচ্ছেন তার উপর নির্ভর করে আপনার খরচটা দাঁড়াবে, তার উপর নির্ভর করে আপনার বিক্রয় মূল্য দাঁড়াবে। তবে বেশিরভাগ খামারি যারা ছোট খামারি আছেন, প্রান্তিক খামারি আছেন, তারা কি করে থাকেন, ছোট জায়গার ভিতরে ২০০০ পিস তেলাপিয়া চাষ দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার ৬০ থেকে ৬৫ হাজার টাকা খরচ করতে হবে এবং ৭০ থেকে ৭৫ হাজার বা সর্বোচ্চ ৮০ হাজার টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন।